BonG India, subscribe now.
ওরে নুনুমুখো চারটে চা দে।
লাল চা না দুধের চা?
নুনুমুখো বাল চা।
এই মা কি বলছে রে?
আরে নুনুমুখো চারটে দুধের চা দে। চা না কুকুরের মুখ রে বাল মারাচ্ছি, এটা চা নাকি? হ্যাঁ।
তবে দুধ খাবি মা?
না রে মারা, দুধ খাবো না, দুধ খেয়ে কি হবে কি?
চ তাহলে মা মাল খাবি?
হ্যাঁ ঠিক বলেছিস,
চল তবে মাল খাবো।
হ্যাঁ রে মারা, মাল তো খাবো, ওখানে টাকা নাই যাবে।
আমার কাছেও তো টাকা নাই মারা। আমার কাছে তো মদ নাই রে মারা। গাঁ ফাড়া আইডিয়া এসছে একটা।
তোর বালের আইডিয়া।
দেখাই যাক, চল। এই নুনু মুকুরা, টাকাটা দিন না।
শুয়োরের বাচ্চা।
এ খাতায় লিখে লিও, ধান গেলে সুদ করে দেবো।
আসিস আর কোনদিন চা খেতে, মুখে মুখতে দেবো।
কি রে মারা, তোর গাঁড় ফেটা আইডিয়াটা বল। মারা কুকুরের মুতের মতো তো চা খাইলি, আর মারা পাচ্ছি না, একটা মারা চুচু করছে মদ খাওয়ার লেগে।
দাঁড়া রে মা দাঁড়া, এত ধর পাখানা করছিস? আমার আইডিটা ঠিক বলবো তোকে, ঠিক বলবো। দাঁড়া, চ এখন চ। না মা, আমি এখান থেকে এক পা ফেলবো না, হিলাবো। কখন থেকে আমার মদের জন্য জিভটা লকপক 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 করছে। ও আর তোর গাঁড় পেঁয়াজি কিসের তোদের? বেশ শুন, কানে কানে। ও কি পাঁচ তোকে নিয়ে পারা গেল না মারা। বেশ শুন শুন শুন।
তোর তো গাঁড় ফাটা বুদ্ধি রে মারা। হ্যাঁ
ও দেখলে হবে, খরচা আছে।
অত গাঁড় পেঁচি করতে হবে না, চল মারা, শুভ কাজে দেরি করলে হবে না।
তাদের মারা মাল পেয়ে গেছি।
কি রে মারা, তাই তো।
এবার দেখ তোর কেউ আসেনি তো, দেখ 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 দেখ।
দাঁড়া মারা, আমি দেখি। দাঁড়া। না রে মারা, কেউ নাই, চল।
মাল পেয়ে গেছি চ। মানে তাদের তো। হ্যাঁ কার বুদ্ধি দেখতে হতো।
কত টাকা পেলি রে মারা ছাগল বিক্রি করে?
ও তো জানতে হবে না, মাল খাবো করছো।
চো তবে।
আরে মানে চারটে দোকান বটে তো।
হ্যাঁ হ্যাঁ বেটে বেটে চল চল চল
চল দেখিস। দোকানে দশ টাকা তুর তুলে দাও তো।
তোরা তোরা মাল খেয়ে নাকি রে?
না না মাল খাবো না, মাল খাবো।
হ্যাঁ রে মদ খাবি তো মানে মদ কই? বোকা চোদরা চাপ নিয়ে এসেছিস, চাপ নিয়ে এসেছিস, গ্লাস নিয়ে এসেছিস, বিড়ি নিয়ে এসেছিস, মদ কই?
আরে মারা মদ কই?
যা মানে একদম দুজন কি মদ নিয়ে যা।
মদ খাবি না বাল খাবি, সব আমাকে করতে হবে নাকি রে মারা?
হ্যাঁ রে মানে হ্যাঁ তোরা দুজনে কি মদ নিয়ে যা না।
যা যা মালটা নিয়ে আয়, মালটা নিয়ে যা যা।
আমাকে যেতে হবে মারা।
হ্যাঁ দুজনে গিয়ে নিয়ে আয়।
চ চ চ
রামা সাম।
মারা দেখি
চ চ চ।
হ্যাঁ রে মারা এ কখন গেছে মারা দেখ, একটা বাদ যে মারা দুটো ঝুলছে, কখন থেকে মদ আনবে ওরা?
অনেকক্ষণ মারা হয়ে গেল। এ মারা কি যে করা যায় ওদেরকে নিয়ে বলো তো।
সত্যি যা বলেছিস।
তাহলে মারা মাল লেখা।
হ্যাঁ মারা সত্যি ঝুলছে বিচি গাছের ডালে বোকা চোদারা।
না মারা আমি বাংলা মাল খাবো না।
কেন না তোর আবার কি হলো বোকা চোদা?
না মারা আমি বাংলা মাল খাবো না।
চা খাবো না বললি, ছাগল ফেলে টাকা নিয়ে মদ আনলাম, আর খাবি না মারা তুই?
খাবো না মারা, খাবো না, বাংলা মাল আমি খাবো না।
মারা বোকা চোদা, বাংলা ছেলে বাংলা মাল খাবি না তো রাশিয়ান মাল খাবি নাকি?
খাবি তো খা, না গান মারাগা।
না রে মারা মাল খেতে আর মুডই করছে না।
ব্যাস তবে বাল খাবি নুনু মুখা।
কিছু হবে না, খা তোমারা।
কিছু হবে না বলছিস তো?
না না কিছু হবে না, চল।
চল চল শুরু কর।
পেট বানা।
হ্যাঁ বানা বানা,
তুই বানা।
লে শুরু কর বানা তবে।
লে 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 শুরু কর, তুই তুই বানা, তুই বানা।
আমি বানাবো না মা।
লে বানা, তুই বানা ধর।
লে লে লে।
মারা বিড়ি বিড়ি নিবি না তুই?
আমি খাবো না মারা, আমি
এ বানা খা, তুই খাবি?
আমার দে মা দে।
লে খা। তুই খাবি না? চাপা চুদা বিড়ি খাবি না খাবি কি? বিড়ির মতো আছে কি? তুই খাবি?
খাবো না মা।
তুই খাবি না তো গান মারা গা। পিতেই বল আর দুধে অম্বল, তুই বলছি মারা বিড়ি খাবো না?
হ্যাঁ বাংলা মাল গেছি, বাংলা বিড়ি খাবি না?
এই এক টান মারবি না তো মনে হবে আমি স্বর্গ দেখছি এইখান থেকে।
হ্যাঁ একটানেতে যেমন তেমন
দুটানেতে রুগী, তিনটানেতে রাজা উজির।
বুঝলি।
যে এটা এটা তুই একদম ঠিক বলেছিস।
এটা একদম। হ্যাঁ রে হাবল, তোর কিরম মেয়ে পছন্দ রে? তোর মেয়ে?
আমার মেয়ে সাদা ধপধপে, একবারে ফটফটে পাড়া,
একবারে থুরথুরে ফুরফুরে। কি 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 বলছি রে, থুরথুরে ফুরফুরে আবার কি রকম
হ্যাঁ
এ আবার কিরকম মেয়ে আমার?
রে?
আমার বউ তো ওরম দরকার শুনলি, তাহলে তোর বউ কিরম চাই?
আমার পুরো যেন ঋতুপর্ণার মতন দেখতে হয়।
তুই ঋতুপর্ণাকে বিয়ে করবি নাকি?
হ্যাঁ ঋতুপর্ণা,
হ্যাঁ,
ঋতুপর্ণা স্বপ্ন দেখবে বিছানায় ঢাকা নিয়ে নিয়ে তুই।
বাংলা মাল খেয়ে ঋতুপর্ণাকে কি আর বিয়ে করা যায়? তাহলে তোর ঋতুপর্ণা বিয়ে করতে যা, তাহলে তুই কাকে বিয়ে করতে চাস? কিরকম মেয়ে যায় তোর?
আমার মা মিয়া খালিফার মতন।
তুই মিয়া খালিফা, তোর ঋতুপর্ণা, তুই কাকে বিয়ে করবি? কিরকম মেয়ে চাই?
আমার যেমন হবে দূর থেকে লাগে জুহি চাওলা, আর কাছে গেলে যেন লাগে পুরা কয়লা।
হ্যাঁ,
তো আমার পছন্দ। এ কাকা তুমি কোথায় যাবে?
বানা। ও কাকা, কাকার গাঁটো ফাঁকা।
এই কি করছো তোমরা?
আমরা মাল খেয়েছি, খানিক এনজয় করছি।
সে ওইসব খায় নাকি ওইসব বাবা?
তুমি খাবে নাকি? কেন তুমি খাও না?
তুমি খাবে কি?
কোনদিন খায় নাই তো। না
শোনো কাকা, এ খেলে পরে না পৃথিবীটাকে মনে হয় কি পুরো রঙিন লাগে।
হ্যাঁ, তুমি
এত পাওয়ার?
কাকা, তুমি এক প্যাক নিয়ে দেখো,
আরে কি না
না না না, কাল না না,
তুমি এক প্যাক নিয়ে দেখো, তুমি স্বর্গ ভুলে মর্ত
কাকা তুমি স্বর্গ দেখবে,
আরে ভাইপো আমি বুঝতে পারছি, কিন্তু আমি খাই না এসব।
লোকে চলে আসবে।
না
তুমি
তুমি স্বর্গ
না না,
স্বর্গ দেখবে খেয়ে পরে এটা।
ভুলে মর্ত লোকে চলে আসবে। তুমি
তুমি কিছু হলো না, আর একটু দেবো কাকা তোমাকে।
মর্ত লোকে যেতে গেলে খানিক চিনচিন করবে মাথা।
ডিজে জে
বাংলা মাল
হ্যাঁ
না
জে ডি নয় গো, ডিজে।
না, ভালোই লাগলো।
হ্যাঁ
এই কি করছো তুমি? গোটাই খেয়ে নেবে নাকি?
কি করছে?
তুমি তো মদ্য গোটাই খেয়ে নিলে মালটা, কাকিমা তোমাকে কি বলবে?
আরে ভাইপো, এই মাল আমি জীবনে প্রথম খেলাম রে।
এ ডিজে মাল বটে।
কাকা কি হলো?
এই কি মারা যা,
কি হলো
কাকা মারা লটকে গেছে।
কাকা মজা না।
কাকা নেই না কাকা, এই মারা কাকা তো মারা কি হয়েছে কাকা? কাকা কি খাইলে?
কাকা কাকা খানিক ডিজে খেয়ে নিয়েছে, নিয়ে লটকে গেছে।
কাকা তো মারা কোনদিন খায় না।
এই রে মারা, ওই জন্যই মনে হয় লটকে গেছে, বুঝলি?
গান মারা এলো কাকা, আমি ঘর চললাম।
আরে কি করলি, কি হবে এবার?
আরে মারা, এই গান মারা থাক, আমার ঘর চল চল,
এই রে কি করলি রে মারা গিয়ে?
কাকি এসে তুলে নিয়ে যাবে আমাদের।
ও বাদ দে, গান মারাকবো।
কাকা তো শেষ।
হুম
চল আমাদের ঘর চল।
চ চ মা ও পালিয়ে গেল।
চল।
কে উ কে?
ও কয় যে মারা মাল খেয়েছিল আমাদের সেই।
আমাদের বন্ধুটা।
হ্যাঁ
কে আমার
মা গে পালিয়ে গেল, মা গে পালিয়ে গেছে।
আমাদের
তুমি কি রে মা?
মালটা মাল খেয়ে কেলিং গেছে।
এ মারা তোরা ওই লেগে গেছে রে, নেশাটা চড়ে গেছে।
চল মারা, চল মারা, ঘর চল, এই চল মারা।
এ মা।
একটা নেতে যেমন তেমন।